আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গতকালকে আমি একটু বেশি ইমোশনাল হয়ে গেছি। আমি সত্যি সত্যি অনেক ইমোশনাল পারসন। আমার বয়স যাই হোক না কেন, বাট কেউ কিছু বললে, কেউ কিছু করলে সেটাতে আমি অনেক অল্পতে আঘাত পাইয়া যাই। কারণ আমি সবাইকে অন্যরকমভাবে ভালোবাসি, আমি কারো মনে কষ্ট দিতে চাই না। হ্যাঁ, আমার অজান্তে হয়ে যায় সেটা আলাদা কথা, বাট আমার জানতে আমি দিতে চাই না। আরে তো কেউ থেকে যদি কখনো আঘাত পাই না তখন অনেক কষ্ট লাগে। এখানে ছেলে Laundry করে দিয়ে গেছে, এখন এগুলি কাপড়গুলো ভাঁজ করে নিতেছে। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। ওই দিনের জন্য আমি আসলেই দুঃখিত, ইমোশনালভাবে আমি অনেক কথা বলে ফেলছি তার জন্য। বাংলাদেশে কত আরাম। বুয়া ছাদের থেকে কাপড় নিয়ে আসো, বুয়া ভাঁজ করে জায়গায় জায়গায় রেখে দিও। মানে এখানে আমি বুয়া, আমি সব কিছু, এখানে তার কেউ নাই আমার করার মতো, সবাই বিদেশে। হ্যাঁ, টাকা থাকলে আবার আপনার Laundry, যে আমার ছেলেরা, বড় ছেলে তো Laundry দিয়ে আসে, ওরাই ভাঁজ করে রেখে আসে, কারণ ওরা কাজ করে, সময় পায় না, ইয়া পায় না। আমার নিচেই Laundry আছে তো, বেশি দূরে তার যাওয়া লাগে নাই। বেসমেন্টে Laundry আছে, ওইখানে লন্ড্রিতে কাপড় অর্ধেকটা শুকায়া যায়, ওইখানে আমি হিট চলে তো ওই হিটের মধ্যে শুকায়া যায়। অনেক সময় আমি ইয়ে তো দেওয়া লাগে না, ড্রাইয়াতে দেই না, হয়ে যায়। যখন বেশি কাপড় মানে ভিজা থাকে বা একটু ভারী জাতীয় তখন ওগুলি আমি দেই আর। আর সামারে তো আমার ডেকে অনেক সুন্দর আমি তার টানে এনেছি, সেখানে আমি দেই আর। কাপড়গুলো ভাঁজ করে নেই, তারপর আবার আপনাদের সাথে কথা হবে। তো চা করব, চা খাবো। এই তো আমাদের মেয়ের জীবন, আমরাই বুয়া, আমরাই সব এখানে। এনামুল, আমার ভিডিও দেখো তুমি?
You're fucking that is the I like, bro.
Uh, I didn't get the chance to. I'll do it tonight.
Okay.
Yeah.
You gotta speak in English.
এই তোমার জন্য কপ ড্রপ নিব, কপ ড্রপ নিব, রবিটাসন সিরাপ। তুমি না কাশতেছো? আমার হাজবেন্ডের আবার ঠান্ডা লাগছে, তো দেখি এখান থেকে একটু কপ ড্রপ নিব আর রবিটাসন সিরাপ। এটা কালার নাই, কোনো নিতে পারি। ওর জন্য একটা ভিক্স নিলাম, আর হাজবেন্ডের জন্য একটা হলসিন, অনেক কাশে। এই যে এখানে Medicine আছে তোমার। আজমনি আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহর হাওলা। আসার সময় আম্মুর জন্য ওই যে দুইটা জিনিস বলছো, ওই দুইটা জিনিস নিয়ে আইসো। চলে যাইতেছে, আল্লাহর হাওলা। ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। তাওয়াক্কালতু আল্লাহ। ওই যাইতেছে বন্ধু বান্ধব লিয়া বাস্কেটবল খেলতে যাবে। এই যে সকালে উঠা আগের দিনের ভাজি ছিল, রুটি বানিয়েছিলাম গতকালকে, সে রুটি ছিল, সেকে নিছি। এখন এটা আমার ফেভারিট নাস্তা, নাস্তাটা করে নেই। সব কিছুই খাই, আপনি বলবেন যে আপনি তো অন্য কিছু, আমি সব কিছুই খাই, বাট আমার একটা পছন্দের নাস্তা হলো রুটি ভাজি আর এক কাপ চা বা কফি, যেটাই হোক ওটা থাকলে হয়ে যায়। সাথে আমি একটা ডিম পোস্ট করেও নিছি। তো ঠিক আছে, খাইতে থাকি। তো ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখানে এখানে কফি বানিয়ে নিছি, আর এখানেই আমার রুটি ভাজি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।